আপনার পাঁচ টাকা পার পিস, পঁয়ষট্টি টাকা পার পিস, এটা একশো আটাত্তর টাকা ডজন, পঞ্চান্ন টাকা পার পিস, পঁয়ষট্টি টাকা আছে আপনার দশ টাকা, একশো পঁয়ষট্টি টাকা পার পিস, সাড়ে চোদ্দ টাকা পার পিস, একশো পনেরো টাকা ডজন।
দশ টাকার পণ্য
বিভিন্ন ধরনের টেবিল আছে,
একশো টাকা প্লাস। মেসার্স ইলিয়াস এন্টারপ্রাইজ,
বিরাশি টাকা পার পিস, এটা আটত্রিশ টাকা পার পিস, একশো সতেরো টাকা, বত্রিশ টাকা পার পিস, বড়টা বিরাশি টাকা, ষোলোটা পঁয়ষট্টি টাকা, একশো আটাত্তর টাকা ডজন।
এটা হলো ষাট টাকা প্লাস,
সাদাটা পড়বে আপনার একশো পাঁচ টাকা ডজন, আটত্রিশ টাকা পার পিস, একশো ষোলো টাকা, বড়টা পঁচাশি টাকা পার পিস, বড়টি আপনার দশ টাকা, আপনার সাড়ে ষোলো টাকা পার পিস। তিন থেকে পড়বে আপনার নব্বই টাকা পার পিস, পড়বে একশো বাষট্টি টাকা ডজন, এটা পড়বে পঁচাত্তর টাকা পার পিস। অনেক ধরনের হ্যাঙ্গার আছে, পাঁচচল্লিশ টাকা পার পিস, এটা চারশো দশ টাকা পার পিস, এটা আটষট্টি টাকা রেট, আপনার পঁয়ত্রিশ টাকা পার পিস, দশ লিটার হলো আপনার একশো বারো টাকা, এটা পড়বে সাড়ে ষোলো টাকা পার পিস, আপনার একশো বারো টাকা।
এটা নাইনটি নাইনের মাল, নিরানব্বই টাকা আইটেমের।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো ভাই আপনার নামটা?
মোহাম্মদ ইলিয়াস হোসেন,
তো ইলিয়াস ভাই, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা বলবেন?
মেসার্স ইলিয়াস এন্টারপ্রাইজ, মিটফোর্ড থেকে, মিটফোর্ড হাসপাতাল থেকে লোকেশন আইতে ডাইন দিকে সোনালী ব্যাংক, মিটফোর্ড শাখা সোনালী ব্যাংকের থেকে গলি থেকে তিনটা দোকানে পরে আমার দোকানটা,
মানে ঢাকা মিটফোর্ড রোডের ওই যে হাসপাতালের সামনে আইসা একটু আগে বাড়লেই ডানের একটা গলি, সোনালী ব্যাংকের ওই গলিতে আর কি দোকানটা।
হ্যাঁ গলি থেকে। হ্যাঁ
তো আপনার দোকানে যে প্লাস্টিকের যাবতীয় আইটেমগুলো, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাইয়া?
হ্যাঁ, এটি পাইকারি
মানে সম্পূর্ণ হোলসেল বিক্রি করেন?
হোলসেল বিক্রি।
আর কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
হ্যাঁ, খুচরা দেওয়া যাবে, দোকানে আসতে হবে ইয়ের মাধ্যমে।
আর খুচরা রেট আর পাইকারি রেট কি একই হবে না একটু বেশি হবে ভাইয়া?
না না, কখনোই একা হবে না, রেট বেশি হবে খুচরা মূল্য এবং পাইকারি কমই হবে হোলসেল রেট।
তো দর্শকরা যারা এই ভিডিওটি দেখতেছে, আপনি যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কেউ পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এবং হলে
মানে ঢাকা ঢাকার বাইরে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠানো যাবে
হ্যাঁ ট্রান্সপোর্ট এবং লঞ্চের মাধ্যমে সদরঘাট থেকে এবং নৌকার মাধ্যমে সব দিকেই আবার দেওয়া হয়, ব্যাংকের মাধ্যমে সেল করা হয়।
ভাইয়া? ভাইয়া অনেকেই তো আপনার এই যে ব্যবসা করতে চায় কন্ডিশনের মাধ্যমে পণ্য নিতে চায়, তো সেক্ষেত্রে কন্ডিশনে কি দেন ভাইয়া?
না না না, কন্ডিশনে দেওয়া হয় না, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে এবং পণ্য ব্যাংক দিয়ে হার মাধ্যমে চলে যায়।
আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার আইটেমগুলোর একটু পাইকারি প্রাইসগুলো সম্পর্কে একটু যদি আইডিয়া দিতেন ভাইয়া।
আমার এখানে অনেক রকমের আইটেম আছে, তো সব তো সম্পূর্ণ তো দেওয়া যায় না, কয়েক হাজার পণ্যের উপরেই আছে, অনেক পণ্যের উপরে দেখা যাবে না তো।
এখানে তো অনেক রকমের প্লাস্টিকের আইটেমের কালেকশন আছে ভাইয়া।
কিছু পণ্য আপনাকে দেখাতে পারবো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সব আপনি যাচাই করে নিতে পারবেন। আমার দোকানে যে আইটেম আছে তার তো অসংখ্য আইটেম গোডাউনের মাধ্যমে আছে, সব ওখান থেকে দেখা দেওয়া যাবে, দেখতেও পারবেন। দেখাইতেছি, যেমন এটা আছে, এটা থেকে আপনার দিতে হচ্ছে বারো থেকে পনেরো টাকার ভিতরে। এটা আছে আপনার পঞ্চাশ টাকা আইটেমের মাধ্যমে আছে, এটাও পঞ্চাশ টাকার মাধ্যমে বড় আইটেম, এটা একশো টাকার আইটেম, এটা আছে বিশ টাকার মাধ্যমে আইটেম, বিশ টাকা খুচরা মূল্য মূল্য বিক্রি যেটা হয় সেটাই।
মাত্র বিশ টাকা।
এটাও আছে পণ্য পার্টিশন করা, এটার মধ্যে বিশ টাকার খুচরা মূল্য এবং পাইকারি অনেকই কম, বারো থেকে তেরো থেকে পনেরো টাকার ভিতরে। এটা দেখা যাবে আপনার দশ টাকার পণ্য এবং এটা বিশ টাকার পণ্য। আমি খুচরা খুচরা মূল্যটা বলে দিতেছি, পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন। এরা বিশ টাকা পণ্য বিক্রি করার মাধ্যমে, এটাও বিশ টাকার মাধ্যমে। এটা হলে একশো টাকার আইটেম, এটা হলে পঞ্চাশ টাকার আইটেম আইস মেকার, এবং এটা হলে মামপট, এটাও বিশ টাকার আইটেমের খুচরা মূল্য। যেমন এটা দশ টাকার আইটেম মোবাইল স্ট্যান্ড, এটা হলে একশো টাকার প্লাস আইটেম মশলাদানি আট পিসের একশো টাকার প্লাস, এটা হলে একশো টাকার আইটেমে যারা খুচরা পাইকারি নেবেন যোগাযোগ করে নেবেন। তিন পিসের বাড়ি সেট, এটা একশো টাকারই, এটা একশো টাকা প্লাস বক্স, এটাও একশো টাকা প্লাস বক্সের আইটেম, এটাও একশো টাকা প্লাস বক্সের আইটেম, এটাও দুইশো টাকার প্লাস চার্জের পণ্য ফুড গ্রেড, এটাও ফ্রিজের এবং ভাতের আইটেমও রাখতে পারবেন, এটা পঞ্চাশ টাকা প্লাস, এটাও এটা হলো ষাট টাকা প্লাস, এটাও একশো টাকা প্লাস। এটা হলে নাইনটি নাইন আইটেমের নিরানব্বই টাকা আইটেমের, এটা নাইনটি নাইনের মাল, এটাও নিরানব্বই টাকা আইটেমের মাল। এবং আপনার পাইকারি যারাই নেবেন অনেকে আপনাদের কম পড়বে, আপনার যেহেতু মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। জি ভাইয়া আমি একটু ব্যস্ত, তার কাছে আপনি যেহেতু বুঝে নিয়ে নেন না, সব রেটটা নেন।
তো ভাইয়া আপনার নামটা কি ভাইয়া? ইউসুফ ভাই, এই যে প্লাস্টিকের এই আইটেমগুলোর পাইকারি প্রাইস গুলো একটু বলবেন আজকে আমাদেরকে।
এই বাটিটা আপনার পাঁচ টাকা পার পিস। যেমন এটা আছে আপনার ছয় টাকা মতন পরে, এটা আছে আপনার দশ টাকা আইটেম, এটাও আছে আপনার দশ টাকা আইটেম, যেমন এটাও আছে আপনার দশ টাকা আইটেম, এটাও আছে আপনার দশ টাকা আইটেম।
দশ টাকা আইটেম তো অনেক রকমের আছে ভাইয়া। আর এই নিচের এই বড়গুলো ভাইয়া,
জি জি জি, এই বড়টি আপনার দশ টাকা আইটেম।
এগুলো দশ টাকা।
জি জি জি।
এত বড় বাটি দশ টাকা,
যে মামপট আছে আপনার, এটা আপনার একশো পঁচাত্তর টাকা ডজন।
একশো পঁচাত্তর টাকা ডর্জন,
জি, এটা আছে আপনার একশো আটাত্তর টাকা ডজন পাইকারি সেল। সাবান কেস আছে আপনার একশো পনেরো টাকা ডজন, স্টোন আছে পঞ্চান্ন টাকা ডজন, মোবাইল স্টোন। আপনার পিচ চুলকানি আছে, এটা রাখা যাবে আপনার একশো পনেরো টাকা ডজন, বত্রিশ টাকা পার পিস, এটা আছে সেম রেট। এই গ্লাস গুলো আছে আপনার একশো বিরাশি টাকা ডজন, এটা বিশ টাকা পার পিস পড়বে। এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা পার পিস।
পঁয়ত্রিশ টাকা ভাইয়া।
জি, অনলি পঁয়ত্রিশ। মশলাদানি, খুব সুন্দর মশলাদানি, বাহাত্তর টাকা পার পিস। এটা আছে একশো পঁয়ষট্টি টাকা পার পিস। এটা আপনার পানির বোতল দুইটা সাইজ হয়, একটা সাইজ হলো আপনার একশো পঁচাশি টাকা, আর হলো ছোটটা আছে আপনার একশো বারো টাকা, আর হলো কলজার আছে তিনশোটা সাইজ হয়।
এটা কি কল সহ আছে, কল ছাড়াও আছে ভাইয়া?
হ্যাঁ জি জি, কল সহ আছে, কল ছাড়াও আছে।
কল ছাড়া কত আর কল সহ কত?
কল ছাড়া হইলো আপনার একশো পঁচাশি টাকা বিশ লিটার, আর হলো দশ লিটার হইলো আপনার একশো বারো টাকা, আর হলো বিশ লিটার কলজার ওই পড়বে হলো আপনার একশো বাষট্টি টাকা, ভালোটা
ভাইয়া এখানে তো অনেক রকমের এই যে জগের আইটেম, এগুলো প্রাইস যদি একটু বলতেন ভাইয়া। এই কোণার থেকে আমরা শুরু করি চাচের জগগুলো।
একশো দু টাকা, এটা পড়বে একশো দুই টাকা। এটা এক সেম টু সেম, এটা সেম, এটা পড়বে একশো ষোলো টাকা, এটা পড়বে একশো ষোলো টাকা, এটা আপনার একশো বারো টাকা, এটা একশো ষোলো টাকা, এটা পড়বে একশো বাইশ টাকা। এটাও পড়বে আপনার একশো বাইশ, সেম টু সেম একশো বাইশ। এখানে অনেক রকম জগ আছে, আপনার পঁয়ষট্টি টাকা সেম রেট। এটা আটষট্টি টাকা রেট, এটা আটষট্টি টাকা রেট, এটা সেম রেট আটষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, আটষট্টি টাকা। আর এই যে এই মগগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
জি জি। মগ আপনার সেম হলো বিয়াল্লিশ টাকা।
মানে যেটা নিবে বিয়াল্লিশ টাকা।
জি, যেটা নেবে বিয়াল্লিশ টাকা।
অনেক রকমের ডিজাইন আছে। আর এই যে পেন হোল্ডার, ব্রাশ হোল্ডার, এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে পঁয়ত্রিশ টাকা পার পিস।
পঁয়ত্রিশ টাকা। আর নিচেরটা ভাইয়া
নিচে পড়বে আপনার সাড়ে ষোলো টাকা পার পিস, অনেক বড় সাইজ।
সাড়ে ষোলো টাকা পার পিস। আর এই যে এগুলো
এটা পড়বে আপনার চোদ্দ টাকা পার পিস, এটা তিন হবে। এটা পড়বে আপনার পনেরো টাকা।
পনেরো টাকা। আর নিচেরটা ভাইয়া,
এটা পড়বে আপনার সাড়ে পনেরো টাকা।
এগুলো কি প্লাস্টিকের গ্লাস ভাইয়া?
জি, প্লাস্টিকের গ্লাস।
এগুলো প্রাইস কত পড়ে?
এটা বিরানব্বই টাকা ডজন।
বিরানব্বই টাকা ডর্জন। আর এই সাদাটা,
জি জি। সাদাটা পড়বে আপনার একশো পাঁচ টাকা ডজন।
এখানে তো এই যে লাঞ্চ বক্স আছে দুই বাটি তিন বাটি, এগুলো প্রাইস কেমন পড়ে?
জি জি। এটা বাহাত্তর টাকা পার পিস।
দুই বাটি আর তিন বাটি বিরাশি টাকা পার পিস।
জি, দু বাটি। আর তিন বাটি হবে বিরাশি টাকা পার পিস।
এইটা কি ভাইয়া?
এটা টিফিন ক্রিয়ার, এটা পড়বে আপনার পঁচাত্তর টাকা পার পিস।
এটা কত প্রাইস পড়ে? আর এই যে এখানের এই বাটিগুলো কি সেট ভাইয়া না সিঙ্গেল?
এটা সেট আছে, সিঙ্গেল আছে।
কোনটা কত প্রাইস? এই সবুজ বাড়িটা থেকে শুরু করি আমরা।
এটা পড়বে উনত্রিশ টাকা টানা পার পিস। এটা হলো আপনার বাইশ টাকা টানা পার পিস। এটা একশো আটাত্তর টাকা ডজন। এটা একশো বিয়াল্লিশ টাকা ডজন। তারপর একটা ছোট সাইজ আছে,
ও, এটারও আরেকটা সাইজ সাইজ আছে,
এটা চুরাশি টাকা ডজন। এটা হলো আপনার পাঁচ বাড়ির সেট, এটা আপনার একশো দু টাকা পার পিস। এটা আপনি খুচরাও নিতে পারবেন, সমস্যা নেই, ভেঙে নিতে পারবেন।
মানে ভাইঙ্গাও নিতে পারবে। আর এই উপরের গুলো ভাইয়া
এটা পড়বে আটত্রিশ টাকা পার পিস।
তিরিশ টাকা পার পিস পড়বে।
জি।
এই পাশের
এটা পড়বে একশো বাষট্টি টাকা ডজন।
ডর্জন একশো বাষট্টি টাকা।
জি, অনেক বড় সাইজ।
নিচের এগুলো ভাইয়া
এটা হলো আপনার পনেরো টাকা পার পিস, একশো আশি টাকা ডজন। এটা আপনার একশো আশি টাকা ডজন। এটা হলো ছত্রিশ টাকা পার পিস। এটা হলো আপনার একশো বাহাত্তর টাকা ডজন। এটা একশো আটাত্তর টাকা ডজন। এটা একশো পঁচাত্তর টাকা ডজন, আটাত্তর টাকা ডজন।
আটাত্তর টাকা ডর্জন।
জি জি। এটা আছে আপনার একশো আশি টাকা ডজন। এটা হলো আপনার আটাত্তর টাকা ডজন। এটা এক সেম টু সেম। এটা আপনার একশো দুই টাকা ডজন। এটা আছে একশো বারো টাকা ডজন।
এখানে তো এই যে মামপট আছে, মামপটের কালেকশন গুলো একটু প্রাইস গুলো বলেন, ছোট বা বড় কোনটা কেমন প্রাইস পড়ে?
জি।
এই যে গুড সোপ কিট, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পরে আপনার পাঁচচল্লিশ টাকা পার পিস।
এটা তো প্লাস্টিকের ক্যাপ, এসএস ক্যাপটা কি আছে ভাইয়া?
জি, plastic। জি, একশো টাকা আছে পঞ্চান্ন টাকা।
কোনটার প্রাইস কত পড়ে? পঞ্চান্ন টাকা পড়বে। আর এই পাশেরটা ভাইয়া,
এটা আছে পাঁচচল্লিশ টাকা পার পিস। এটা সেম টু সেম। এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা পার পিস। এটা আছে আপনার বিয়াল্লিশ টাকা পার পিস। এটা আছে আপনার পঞ্চান্ন টাকা পার পিস।
এগুলো কি এক লিটার না দেড় লিটার?
দেড় লিটার।
দেড় লিটার পঞ্চান্ন টাকা পড়বে।
জি, দুই লিটার পঞ্চান্ন টাকা।
দুই লিটারও পঞ্চান্ন টাকা পড়বে।
জি,
লবণদানি এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
বিরাশি টাকা ডজন।
ডর্জন বিরাশি টাকা।
জি, এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা ডজন।
এখানে একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন পড়বে।
জি,
আর এই যে ভীম, এটা এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার একশো পঞ্চান্ন টাকা ডজন। কল টাইপ আছে আপনার পঞ্চান্ন টাকা ডজন।
কলটেপ গুলো পঞ্চান্ন টাকা ডর্জন।
জি,
আর এই যে এই বক্স গুলো ভাইয়া
এটা পড়বে বাহান্ন টাকা পার পিস।
পার পিস বাহান্ন টাকা পড়বে।
জি, সেট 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 এটা তিন পিসের সেট, তিন পিসের সেট পড়বে বাষট্টি টাকা পার পিস, বাষট্টি।
এখানে এগুলো কি সেট না সিঙ্গেল ভাইয়া? এগুলো সেট কত পড়বে ভাইয়া? তিন পিসের সেট বাষট্টি টাকা পার পিস।
জি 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 জি।
আর এই পাশেরটা ভাইয়া
করতে
এটা পড়বে আপনার বিরাশি টাকা পার পিস, তিন পিসের বড় সাইজ। এটা সেম জলকান্দা আছে আপনার একশো বাষট্টি টাকা ডজন, ডজন বড় সাইজ।
একশো বাষট্টি টাকা ডর্জন,
তিন পিসের এক আছে, লম্বা আছে আপনার, গোলও আছে। এটা পড়বে পঁচাত্তর টাকা per piece, same to same rate পঁচাত্তর টাকা।
মানে যেই শেপটাই নেবে পঁচাত্তর টাকা পার পিস।
জি জি সেটাই পঁচাত্তর টাকা পার। এখানে অনেক ধরনের হ্যাঙ্গার আছে আপনার, বড় একশো বিরাশি টাকা শুরু করে আপনার শুধু বিরাশি টাকা পর্যন্ত আছে।
একশো বিরাশি থেকে শুধু বিরাশি টাকা ডর্জন।
জি,
আর এই যে এই হলুদ বাটি সেটটা, এটা কি তিন পিসের ভাইয়া?
তিন পিসের সেট, এটা সেট পড়বে আপনার আটাত্তর টাকা পার পিস।
এটা প্রাইস কত পড়ে? আটাত্তর টাকা পার পিস।
জি, এটা প্রিন্টেও হবে। বক্সটা আপনার পড়বে আপনার বিরাশি টাকা সেট, এটা পড়বে আপনার একশো আঠারো টাকা পিস।
ভাইয়া এটা তো তিনটা সাইজ হয়, আপনার কাছেও কি আছে এটা?
জি, আমার কাছে পাবেন, তিনটা অ্যাভেলেবেল পাবেন।
আর এখানে এগুলো কি ভাইয়া সাবান কেস নাকি?
জি, সাবান কেস, এটা শুধু বিরাশি টাকা ডজন।
এগুলোর প্রাইস কত পড়ে? ডর্জন বিরাশি টাকা।
জি জি,
আর এই যে এই ছোট জগটা ভাইয়া
এটা পড়বে একশো আটাত্তর টাকা ডজন। এখানে অনেক রকমের লবণদানি আছে। ফার্স্টটা পড়বে আপনার বিরাশি টাকা ডজন, এটা পড়বে আটাত্তর টাকা ডজন, তারপর পঁয়ষট্টি টাকা ডজন। বিভিন্ন ধরনের টেবিল আছে, বড় থেকে ছোট পর্যন্ত। এইটা আছে আপনার তিনশো দুই টাকা পার পিস পাইকারি।
কয়টা সাইজ আছে ভাইয়া?
সাইজ আছে আপনার তিনটা।
তিনটা সাইজ আছে।
জি, তিনশো দু টাকা পার পিস।
এটা কত পড়বে বললেন? আর এরপরে সাইজগুলো,
এরপর আছে আপনার একশো বাহাত্তর টাকা পার পিস, তারপর একশো পঞ্চান্ন টাকা পার পিস।
আর এরপরে এগুলো প্রাইস কত পড়ে?
এটা বিরাশি টাকা পার পিস।
দুইটা সাইজ আছে, আপনার কাছে কি আছে ভাইয়া?
জি আছে, জি আছে। বড়টা বিরাশি টাকা, ছোটটা পঁয়ষট্টি টাকা পার পিস।
এখানে এই জিনিসগুলো একটু বলেন ভাইয়া।
এটা আছে আটত্রিশ টাকা পার পিস, এটা আছে পঁয়ষট্টি টাকা পার পিস, এটা আছে আপনার বত্রিশ টাকা পার পিস, এটা আছে পঁয়ষট্টি টাকা পার পিস, এটা আছে আটত্রিশ টাকা পার পিস, এটা পঁয়ষট্টি টাকা পার পিস, এটা আছে আপনার পঞ্চান্ন টাকা পার পিস, এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা পার পিস, এটা আছে আটত্রিশ টাকা পার পিস, অনেক বড় সাইজ। এটা আছে আটষট্টি টাকা পার পিস, এটাও আছে সেম রেট, এটা আটত্রিশ টাকা পার পিস, এটা আছে আপনার বাহাত্তর টাকা পার পিস।
এটা বাহাত্তর টাকা পার পিস ভাইয়া।
জি,
আর এই যে এই ড্রামটা ভাইয়া, এটা প্রাইস কত পড়ে?
এটা চারশো দশ টাকা পার পিস।
আর নিচে তো অনেক রকমের এই যে বাস্কেট আছে, ঝুড়ি, এই ঝুড়িগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
বড়টা পঁচাশি টাকা পার পিস, এটা আটত্রিশ টাকা পার পিস, এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা পার পিস, এটা আছে আপনার বিয়াল্লিশ টাকা পার পিস, আর এটা আছে আপনার বিশ টাকা আইটেম, ষোলো টাকা পার পিস।
মানে বিভিন্ন রকম সাইজের আছে। বিয়াল্লিশ টাকা পার পিস, ষোলো টাকা পার পিস পড়বে ভাইয়া।
জি
এখানে তো অনেক রকমের যে বলের আইটেম প্লাস্টিকের, এগুলো প্রাইস কেমন পড়ে?
জি, এটা আপনার পঁচাত্তর টাকা থেকে শুরু করে আপনার পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে।
মানে এটা কি সাইজ বুঝে দামগুলো?
জি জি, সাইজ বুঝে যান।
ছোট বড় সব রকমের সাইজ আছে।
জি জি জি, বিশ টাকা আইটেমও আছে।
ট্রান্সপোর্ট এবং লঞ্চের মাধ্যমে সদরঘাট থেকে এবং নৌকার মাধ্যমে সব দিকেই আবার দেওয়া হয়। ব্যাংকের মাধ্যমে কন্ডিশনে দেওয়া হয় না, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে এবং পণ্য ব্যাংক দিয়ে হার মাধ্যমে চলে যায়। অনেক রকমের আইটেম আছে তো, সব তো সম্পূর্ণ তো দেওয়া যায় না, কয়েক হাজার পণ্যের উপরেই আছে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সব আপনি যাচাই করে নিতে পারবেন। মেসার্স ইলিয়াস এন্টারপ্রাইজ, মিটফোর্ড থেকে, মিটফোর্ড হাসপাতাল থেকে লোকেশন আইতে ডাইন দিকে সোনালী ব্যাংক, মিটফোর্ড শাখা সোনালী ব্যাংকের থেকে গলি থেকে তিনটা দোকানে পরে আমার দোকানটা।